না না বাবা, আজকে বেশি পদ করিনি কিন্তু। ভাত মামাও মাছের সাইডে দিয়ে দিয়া। বন্ধুরা, কাঁচা আম দিয়ে তো ডাল সবসময় খাওয়া হয় আমের দিনে। এটা কাঁচা আমের দিনেও শুকনো আমশি দিয়ে আজকে ডাল করেছি। এটা আসে আমার মেদিনীপুর থেকে, আমার মামার বাড়ি থেকে, আমার মামি বানিয়ে পাঠিয়ে দেয়। হ্যাঁ, আমশি, এই আমশি। গরমকালে এরকম টক ডাল আর আলু সেদ্ধ মাখা হলে দারুণ লাগে, আর কিচ্ছু লাগে না। দারুণ দারুণ হয়েছে। নুনটা একটু কম হয়েছে, মুখটা পুরো ছেড়ে। আজকে অন্যরকম করেছি। আগে কাল থেকে এত বিচ্ছিরি একটা গরম পড়েছে যে রান্নাঘরে আর রান্না করতে ইচ্ছে করছে না। আজকে আর কোনো পদ বানাইনি, স্রেফ ডাল, আলু সেদ্ধ আর এই মাছের ঝাল। আজকে এই দিয়েই দুপুরের পর্ব সারা হবে, মানে সারা হলো, হবে না। এত গরমে একদম রান্নাঘরে থাকা যাচ্ছে না। তো বন্ধুরা চলুন আমাদের খাওয়া চলতে থাকুক, আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ প্লিজ তারা আমাকে একটু ফলো করে দেবেন। তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।